হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির খানকা একটি বিড়াল থাকত।
হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির খানকায় একটি বিড়াল
একদিন বাবুর্চি ডাল পাক করে পাতিলে ঢাকনা না দিয়ে এমনি বাবুর্চিখানার দুয়ার বন্ধ করে বেরিয়ে যায়।
একদিন বাবুর্চি ডাল পাক করে পাতিলে ঢাকনা না দিয়ে এমনি বাবুর্চিখানার দুয়ার বন্ধ করে বেরিয়ে যায়।
বিড়ালটি ছিল ভিতরে।
বিড়ালটি ছিল ভিতরে।
এ সময় একটি বিষাক্ত সাপ
এ সময় একটি বিষাক্ত সাপ
খুঁটি বেয়ে ঘরের সাহাতির হয়ে অপর প্রান্তে যাওয়ার পথে
খুঁটি বেয়ে ঘরের সাহাতির হয়ে অপর প্রান্তে যাওয়ার পথে
ডালের পাতিল বরাবর উপরে গেলে পড়ে গেছে ডালের পাতিল।
ডালের পাতিল বরাবর উপরে গেলে পড়ে গেছে ডালের,
গরম ডালে পড়ে সাপটি মারা যায়।
গরম ডালে পড়ে সাপটি মারা।
দেখেছে একমাত্র বিড়াল, আর কেউ দেখেনি।
দেখেছে একমাত্র বিড়াল, আর কেউ দেখেনি।
বাবুর্চি বাবুর্চিখানায় আসার পর বিড়াল সংবাদ দিবে এই ডালগুলো খাওয়া যাবে না, এখানে বিষাক্ত সাপ পড়ে মারা গেছে।
বাবুর্চি বাবুর্চিখানায় আসার পর বিড়াল সংবাদ দিবে, এই ডালগুলো খাওয়া যাবে না, এখানে বিষাক্ত সাপ পড়ে মারা গেছে।
কিন্তু সংবাদ দিবে কোন ভাষা?
কিন্তু সংবাদ দিবে কোন ভাষা?
যে ভাষা বাবুর্চি বোঝে এ ভাষা বিড়াল বলতে পারে না।
যে ভাষা বাবুর্চি বোঝে এ ভাষা বিড়াল বলতে পারে।
বিড়াল যে ভাষা বলতে পারে ওই ভাষা বাবুর্চি বোঝে না।
বিড়াল যে ভাষা বলতে পারে ওই ভাষা বাবুর্চি বোঝে না।
যাই হোক, বাবুর্চি আসার পর বিড়াল নিজের ভাষায় বোঝানোর চেষ্টা আরম্ভ করে, মেয় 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 মেয়, সীমা অতিরিক্ত।
যাই হোক, বাবুর্চি আসার পর বিড়াল নিজের ভাষায় বোঝানোর চেষ্টা আরম্ভ করে, মেয় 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 মেয়, সীমা অতিরিক্ত।
যতই মেয় মেয় করুক বাবুর্চি কি বোঝে বিড়াল কেন এমন করে?
যতই মেয় মেয় করুক বাবুর্চি বোঝে বিড়াল কেন এমন করে?
বোঝে না। বিড়াল দেখলো আমি তো বুঝাইতে পারলাম না।
বিড়াল দেখলো আমি তো বুঝাইতে পারলাম না।
এবার বাবুর্চির লুঙ্গি ধরে ডালের পাতিলের দিকে টেনে নিয়ে যেতে চায়।
এবার বাবুর্চির লুঙ্গি ধরে ডালের পাতিলের দিকে টেনে নিয়ে যেতে চায়।
বাবুর্চি লাথি মেরে বিড়ালকে সরায় দেয় আর ভাবে এটা বোধহয় পাগল হয়ে গেছে, এমন করে কেন?
বাবুর্চি লাথি মেরে বিড়ালকে সরায় দেয়, ভাবে বোধহয় পাগল হয়ে গেছে।
বিড়াল দেখলো বুঝাইতে তো পারলাম না।
বিড়াল দেখলো বুঝাইতে তো পারলাম না।
রশির মধ্যে বাবুর্চির কাপড় ঝুলতেছে, বিড়াল লাফ দিয়ে উঠে একটি কাপড় নিয়ে ডালের পাতিলে ফেলে দিতে যায়।
রশির মধ্যে বাবুর্চির কাপড় ঝুলতেছে, বিড়াল লাফ দিয়ে উঠে একটি কাপড় নিয়ে ডালের পাতিলে ফেলে দিতে যায়।
বাবুর্চি লাথি মেরে বিড়ালকে সরায় দেয়, কাপড় নিয়ে আবার উঠিয়ে রেখে দেয়।
বাবুর্চি লাথি মেরে বিড়ালকে সরায় দেয়, কাপড় নিয়ে আবার উঠিয়ে রেখে দেয়।
ভাবে বোধহয় মাথা খারাপ হয়ে গেছে, এমন করে কেন?
ভাবে বোধহয় মাথা খারাপ হয়ে গেছে, এমন করে কেন?
বিড়াল দেখলো বুঝাইতে তো পারলাম না।
বিড়াল দেখলো বুঝাইতে তো পারলাম না।
খানকার মুরিদ মেহমানগণ খেতে বসেছে, ডাল এদের বর্তনে যাবে, খাবে, হয়তো এরা মারা যাবে।
খানকার মুরিদ মেহমানগণ খেতে বসেছে, ডাল এদের বর্তনে যাবে, খাবে, হয়তো এরা মারা যাবে।
বিড়াল বেচারা বড় বিচলিত, চিন্তিত, হায় কি করি, হায় কি করি, বুঝাইতে তো পারলাম না।
বিড়াল বেচারা বড় বিচলিত, হায় কি করে, হায় কি বুঝাইতে তো পারলাম না।
ঠিক পাতিল থেকে ডাল বাড়া হবে, এদের প্লেটে যাবে, এই মুহূর্তে বিড়াল সকলের সামনে ঝুপ করে গরম ডালের পাতিলে লাফ দিয়ে পড়ে বিড়ালটি মারা যায়।
ঠিক পাতিল থেকে ডাল বাড়া হবে, এদের প্লেটে যাবে, এই মুহূর্তে বিড়াল সকলের সামনে ঝুপ করে গরম ডালের পাতিলে লাফ দিয়ে পড়ে বিড়ালটি মারা যায়।
যে পাতিলে বিড়াল মারা গেছে এই পাতিলের ডাল তো আর কেউ খাবে না।
যে পাতিলে বিড়াল মারা গেছে সেই পাতিলের ডাল তো আর কেউ খাবে না।
ডাল ফেলে দিতে গিয়ে দেখে ভিতরে বিষাক্ত সাপ মরে গেছে।
ডাল ফেলে দিতে গিয়ে দেখে ভিতরে বিষাক্ত সাপ মরে গেছে।
এখন বুঝে এসেছে এতক্ষণ যাবৎ বিড়াল এমন করেছিল কেন।
এখন বুঝে এসেছে এতক্ষণ যাবৎ বিড়াল এমন করেছিল কেন?
এই যে বিড়াল নিজের জীবন দিয়ে খানকাবাসীকে বাঁচাই দিল, জীবন দেয়া কি এত সহজ?
এই যে বিড়াল নিজের জীবন দিয়ে খানকাবাসীকে বাঁচাই দিল, জীবন দেয়া কি এত সহজ?
দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ হলো জীবন দেয়া।
দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ হলো
বিড়ালের জন্য সহজ কেন হল?
বিড়ালের জন্য সহজ কেন?
আমি যদি আমার থেকে আরেকজনকে বেশি ভালোবাসি তার জন্য জীবন দেয়া সহজ হয়, এর আগ পর্যন্ত জীবন দেয়া সহজ হয়।
আমি যদি আমার থেকে আরেকজনকে বেশি ভালোবাসি তার জন্য জীবন দেয়া, এর আগ পর্যন্ত জীবন দেয়া সহজ।
আয় দোস্ত আগার যা তলবি যা বতু বখশম,
আয় দোস্ত আগার জা তলবি জা বখশাম,
আয় দোস্ত আগার যা তলবি যা বতু বখশম, আজ যাচে আজিজ আস্তে বাবু আবতু বখশম।
আয় দোস্ত আগার জা তলবি জা বখশাম, আজ আজিজ আস্তে বাবু বখশাম।
কেন বিড়ালের জন্য এত সহজ হলো এদের কে বাঁচায় দেয়া, লক্ষ্যে জান দেয়া?
কেন বিড়ালের জন্য এত সহজ হয়ে বাঁচায় দেয়া, লক্ষ্যে জান দেয়া?
এদের মহাব্বত বিড়ালের অন্তরে ঘর করে বসে আছে।
এদের মহব্বত বিড়ালের অন্তরে ঘর করে বসে।
কেন এরা তো জীবনও বিড়ালের গালে একটি চুমুও খায় না।
কেন এরা তো জীবনেও বিড়ালের গালে একটি চুমুও খায়।
এদেরকে আমার আল্লাহ ভালোবাসতেন, তাই ফেরেশতাদের মাধ্যমে বিড়ালের অন্তরে এদের ভালোবাসা এসে গেছে।
এদেরকে আমার আল্লাহ ভালোবাসতেন, তাই ফেরেশতাদের মাধ্যমে বিড়ালের অন্তরে এদের ভালোবাসা এসে।
ঠিক তেমনি ভাবে যারা হাফেজে কোরআন, আমার আল্লাহ নিজের টাইটেল, নিজের লকব, নিজের উপাধি এদেরকে দিয়ে দিয়েছেন, অটোমেটিক জাতি বিজাতি নির্বিশেষে সকলের অন্তরে এই কথা এসে গেছে, কোরআন মুখস্থ করলে তাকে হাফেজ বলতে হবে।
ঠিক তেমনিভাবে যারা হাফেজে কোরআন, আমার আল্লাহ নিজের টাইটেল, নিজের লকব, উপাধি এদেরকে দিয়ে দিয়েছেন, অটোমেটিক জাতি নির্বিশেষে সকলের অন্তরে কথা এসে গেছে। কোরআন মুখস্থ করলে তাকে হাফেজ বলতে পারে।
সাধারণ
সাধারণ
কোরআনে কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত
কোরআনে কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত
হাজার হাজার বার পড়ে এটাকে মুখস্থ রাখা তা কল্পনার বাইরে,
হাজার হাজার বার পড়ে এটাকে মুখস্থ রাখা কল্পনার বাইরে,
কিন্তু আমার আল্লাহ সহজ করে দিয়েছেন।
কিন্তু আমার আল্লাহ সহজ করে দিয়েছে।
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। তাই সহজে এটা মুখস্থ হয়।
তাই সহজে এটা মুখস্থ হয়।
দুনিয়ার অন্য কোনো কিতাব এত সহজে মুখস্থ হয় না, হলেও রাখতে পারে না, ভুলে যায়, এটা রাখতে পারে না।
দুনিয়ার অন্য কোনো কিতাব এত সহজে মুখস্থ হয় না, হলেও রাখতে পারে, এটা রাখতে পারে।
যারা আজ সবক নিয়েছে,
যারা আজ সবক নিয়েছে,
আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে কত কাছের মনে করেন, কত ভালোবাসেন, যার কারণে এই সরকারি সবচেয়ে বড় দায়িত্ব তাদেরকে দেয়া হলো যে আমার কালাম হেফাজতের দায়িত্ব তোমাদেরকে দিব, এটা তোমরা হেফাজত করো।
আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে কত কাছের মনে করেন, ভালোবাসেন, যার কারণে সরকারের সবচেয়ে বড় দায়িত্ব তাদেরকে দেয়া আমার কালাম হেফাজতের দায়িত্ব তোমাদেরকে দিই, তোমরা হেফাজত।
এরা তো কালামের ইবারত আর লফজ হেফাজত।
এরা তো কালামের ইবারত হেফাজত।
খতিব সাহেব হুজুরের পরে বললেন, হাফেজ হয়ে ক্ষান্ত হলে হবে না, এরপরে আলেম হওয়া লাগবে।
খতিব সাহেব হুজুরের পরে বললেন, হাফেজ হয়ে ক্ষান্ত হলে এরপরে আলেম হওয়া।
এরা কালামের ব্যাখ্যা।
এরা কালামের।